আদালতে জাল নথি পেশ করে বাংলাদেশি নাগরিককে জামিন ইস্যুতে বড় ধরনের প্রশাসনিক গাফিলতির অভিযোগ উঠছে। প্রশ্ন উঠছে সাধারণ প্রশাসনের ভূমিকা নিয়ে। বছরের পর বছর এসডিএম অফিসগুলোতে জাল কাগজ আদান প্রদানের ছড়াছড়ি। সাম্প্রতিক দুই যুবক গ্রেফতারের পর জাল কাগজপত্রের হেরাফেরি প্রকাশ্যে উঠে আসছে। বাংলাদেশিদের কাগজপত্র, আধার, ভোটার রাতারাতি করে দিচ্ছে দালাল চক্র। গত মঙ্গলবার আদালতে জাল নথিপত্র জমা দিয়ে এক বাংলাদেশি নাগরিককে জামিনে মুক্ত করার অভিযোগে গ্রেফতার হয়েছিলেন দুই যুবক। ধৃতদের নাম নাথ এবং সঞ্জীব মালাকার। মঙ্গলবার আদালতের নির্দেশে ধর্মনগর থানার পুলিশ তাদের আটক করে। সূত্রে জানা যায়, পেশায় স্বাস্থ্য দপ্তরের কর্মী। তিনি আদালতে ভুয়ো নথি জমা দিয়ে এক বাংলাদেশি নাগরিকের জামিনের ব্যবস্থা করেছিলেন। অপরদিকে সঞ্জীব মালাকারও আদালতে নকল নথিপত্র জমা দেওয়ার সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সমগ্র এলাকায়। আদালতের মতো ন্যায় বিচারের পবিত্র স্থানে এমন প্রতারণার ঘটনা প্রশাসনিক মহলে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। জানা যায়, ধৃত ধর্মনগর মহকুমার গোবিন্দপুর এলাকায়। তিনি বর্তমানে ব্রজেন্দ্রনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে ভাগ্যপুর সাব সেন্টারে কর্মরত। ধর্মনগর থানার অতিরিক্ত অফিসার ইনচার্জ দুলাল চন্দ্র দাস জানান, ঘটনাটি নিয়ে বিস্তারিত তদন্ত শুরু হয়েছে এবং প্রাথমিকভাবে জাল নথি তৈরির উৎস খতিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা, দুই হাজার পঁচিশে ওই ধর্মনগরে একটি বাংলা বিডি নেশন কেস হয়, চারজনকে অ্যারেস্ট করা হয়েছিল। হুম, তাদের এই কেসটা চার্জশিট আই ছিল এস I Arup Das. হুম, তারপরে ওই যে বাংলাদেশে ওই জেল কাস্টাডি থাকাকালীন তারা ওই তার বেল হয়, যে বেলটার দুজন তো সরকার কর্মচারী আছিল, তারা ফেক ডকুমেন্টস দিয়ে জেনুইন কে সেটা তারা ওই বেল নেয়। পরবর্তী সময়ে এটা দেখা যাইতেছে যে এটা ওই ফেক ডকুমেন্টস, তারা যে।